আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছ তোমাদের সামনে রান্নার ভিডিও। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইজি একটা রান্না, সেটা হচ্ছে পনির ফ্রায়েড রাইস, যেটা সবাই জানে, তবু আমি রান্না করলাম, তো ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ছেলের আবদার ছিল, মা আমি পনির ফ্রায়েড রাইস খাবো। তো আমি বললাম ঠিকই আছে বাবা, সবই আছে বাড়িতে, চলো করে দেওয়া যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, গাজর, ওগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে কাজু কিশমিশ ওগুলোকেও নিয়ে নিয়েছি। আর এদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে সবজিগুলোকে ভাজবো। তো চলো তোমরা দেখতে থাকো। আমি এরপর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই প্রথমে পনিরটি ভেজে নিব। আগে আমাকে হলুদ লাগিয়ে হয়তো মনে হয় ভাজতে হতো, তো আমি প্রথমে এমনি পনিরটি দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে ওটাকে তুলে নিয়েছিলাম। তারপরে কিছুটা তেলে, তেলটা একটু বেশি পড়ে গেছিলো, আরও কম তেল দিতে হতো। তো তেলে ওই সবজি দিয়ে দিলাম, ক্যাপসিকাম, কেটে রাখা বিনস, গাজর এগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে লঙ্কা অ্যাড করতে পারো। আমি লঙ্কা ছোট্ট ছেলে খাবে তাই জন্য আমি লঙ্কাটা দিইনি, তোমরা চাইলে লঙ্কা অথবা গোলমরিচের গুঁড়ো দিতে পারো। আর এই দিকে আমি যেটা তেল, অবশিষ্ট তেল ছিল ওটাতে কাজু আর কিশমিশটা ভেজে নিয়েছি। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা হতে একটু লেট হচ্ছিলো। অনেকে সবজিটা সবজিটা ভাজতে ভাজতে ভাতটা দেয়, আমি তুলে নিয়েছিলাম, যার জন্য ভাতটা দিয়ে সবজি দিয়ে তারপরে ওটাতে হালকা লবণ, চিনি, গোলমরিচের গুঁড়ো আর মিক্সড ফ্রাই ফ্রায়েড রাইসের মশলাটা অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ শেষে একদম ঘি দিয়ে একদম নামিয়ে নিয়েছি। আর এটা হলো লাস্ট ফিনিশিং। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো, টাটা।